মৎস্যজীবীদের সমুদ্র সাথী প্রকল্পের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ উদযাপন সভা করলেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটি। এই সভায় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা সভাধিপতি উত্তম বারিক, অসিত ব্যানার্জি, কুণাল ঘোষ, আজগর আলী, সানাইউল্লাহ খান সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দরা। ওই দিন উপস্থিত ছিলেন অনেক মৎস্যজীবীরা। তারা এই রকম ভাতা পেয়ে অনেকটা আনন্দিত বোধ করেছে। তারা ধন্যবাদ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই রকম একটি প্রকল্প শুরু করার জন্য। এরপরেই পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক এবং কুণাল ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি জানান, মৎস্যজীবীদের এই রকম একটি প্রকল্প অনেকটাই গুরুত্ব রয়েছে এবং ওই একই সভায় শাহজাহানের নামেও কিছু প্রশ্ন উঠে এলে উত্তর দিচ্ছেন না কুণাল ঘোষ। জানান, ইডি যা করেছেন এবং শাহজাহান কী করছেন তা নিয়ে কোনো মুখ খুলতে চাননি তিনি। হলদিয়া থেকে প্রতিনিধি শেখ আহমেদের রিপোর্ট, গর্বিত বাংলা 10।
জেলা পরিষদে একটা মিটিং হয়েছিল, সেখানে শুভেন্দুবাবুর যে ছবি রয়েছে সেটা খোলা নিয়ে একটা বিতর্ক দেখা দিয়েছে, কি বলবেন?
দেখুন, আমি কারুর ব্যক্তিগতভাবে নাম ধরে নিশ্চিত উল্লেখ করব না। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ প্রশাসনিক কার্যালয় সরকারি আইন মেনে, সরকারি বিধি মেনে, সরকারি নিয়ম মেনে যে যাদের ছবি রাখা বাঞ্ছনীয় নিশ্চিতভাবে তাদের ছবি রাখবেন, আর যাদের ছবি রাখার পেছনে কোনো যুক্তি নেই তাদের ছবি সরিয়ে নিতে বলা হয়েছে। যদি কেউ লাগিয়ে রাখেন তাহলে সরিয়ে নেবেন।
বলছি, বিজেপিও তো অভিযোগ করছে যে ওই অফিসেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে।
আমি কারোর নাম ধরে বলছি না, বিজেপির এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। বাংলার মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বাংলার মুখ্যমন্ত্রী। আমরা জেলা পরিষদে বাংলার মুখ্যমন্ত্রীর ছবি লাগিয়ে রেখেছি, কিন্তু যিনি বিরোধী দলনেতা তিনি তার ঘরে অনেক ছবি লাগিয়েছিলেন। তিনি ঘরটাকে নিজের পৈতৃক সম্পত্তি মনে করছিলেন। এটা কারোর পৈতৃক সম্পত্তি নয়, এটা প্রশাসনিক ভবন। প্রশাসনিক ভবনের মধ্যে থাকতে গেলে নিশ্চিতভাবে প্রশাসনিক কাজকর্মের মধ্যে যাদের ছবি রাখা বাঞ্ছনীয় তাদের রাখবেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায় ছবি লাগাননি, কিন্তু অন্যান্যদের ছবি লাগিয়েছিলেন। বলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় ছবি লাগাবেন, অন্যান্যদের ছবিটা সরিয়ে দেবেন।
সরকারি রাজ্যে সেই মতন পুলিশ তাকে গ্রেপ্তার করছে। উত্তম সর্দারের অভিযোগের সন্দেশখালীতে যাবতীয় অশান্তি হচ্ছে বলে বলছে।
যে জায়গাটায় সিপিএম চক্রান্ত করেছে, যে জায়গাটায় সিপিএম বিজেপি হাত মিলিয়ে মহিলাদের প্ররোচনা দিয়ে এই ধরনের ঘটনা ঘটিয়েছে, একটা এলাকাকে অশান্ত করার চক্রান্তে থাকার জন্য পুলিশ যদি ব্যবস্থা নেয় সে তো নেবে, তো স্বাভাবিক ব্যাপার নেবে।
আজকে বসিরহাট আদালতে কেস ডায়েরি না নিয়ে যাওয়া এবং তদন্তের নথিপত্র নিয়ে অসংলগ্নতার জন্য বিচারপতির ভর্ৎসনার মুখে পড়লেন তদন্তকারী অফিসার।
না, এগুলো খুব তাড়াহুড়োর মধ্যে করতে হয়, ফলে এগুলো একটা আইনের প্রসেস, ওটা ওটা রাজনৈতিক মন্তব্যের কোনো অবকাশ নেই এখানে।
ইডির 3 নম্বর নোটিশ পেয়েও এলেন না শাহজাহান। ব্যাংক তাকে শাহজাহান আইনজীবী বলছে যে দুদিনের রক্ষা কবচ চেয়েছেন আদালতে।
ইডি জানে আর শাহজাহান জানেন, তো আমরা কি করে বলবো? এটা যিনি নোটিশ পাচ্ছেন তিনি বা তার আইনজীবীরা জবাব দিতে পারবেন।
আগামী 23শে ফেব্রুয়ারি ফের শুনানির দিন ধার্য।
এটা নিয়ে কোনো মন্তব্য নেই।